কলকাতার আরজিকর হাসপাতালের এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে মুখর হয়ে উঠেছে বিভিন্ন সরকারি হাসপাতাল শনিবার সকাল থেকে একের পর এক হাসপাতাল থেকে জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভের খবর আসতে শুরু করে তাদের একাংশ এদিন সকাল থেকে কর্মবিরতির ডাক দেয় যার প্রভাব পড়তে শুরু করে বিভিন্ন হাসপাতালে রোগী পরিষেবায় এদিন বহু হাসপাতালে চিকিৎসা করাতে এসে রোগীর পরিবারের লোকেদের দীর্ঘ সময় ধরে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতেও দেখা যায় আবার অনেককে দূর থেকে চিকিৎসা করাতে এসেও ফিরে যেতে হয় পাশাপাশি ঘটনার প্রভাব আজ সকাল থেকেই পড়তে শুরু করে বিভিন্ন জেলা হাসপাতালগুলিতেও এদিন বর্ধমান মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা সমস্ত জরুরি পরিষেবা বজায় রেখে কর্মবিরতি ও বিক্ষোভের ডাক দেন তবে শুক্রবার মোমবাতি মিছিলের পাশাপাশি মৌন মিছিল করে বর্ধমান হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা শনিবার সকালে কর্মবিরতির ডাক দেয় তারা যদিও হাসপাতালের সমস্ত জরুরি পরিষেবার বিভাগগুলি খোলা ছিল সূত্র থেকে জানান যায় শনিবার সকালে এই ঘটনা নিয়ে আর হাসপাতালে পৌঁছেছিল কংগ্রেসের একটি প্রতিনিধি দল এদিন তারা হাসপাতালের ভেতরে ঢুকতে চাইলে পুলিশের পক্ষ থেকে বাধা দেওয়া হয় বলে অভিযোগ তবে বাইরে দাঁড়িয়ে থেকেই বিক্ষোভ দেখান তারা পাশাপাশি দুপুর থেকে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয় বর্তমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সুপার এম এস ভিপি তাপস ঘোষ জানান বর্তমান মেডিকেল কলেজ হসপিটালের সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে এবং যে সমস্ত জায়গায় সিসিটিভি ক্যামেরা নেই সেই সমস্ত জায়গায় সিসিটিভি ক্যামেরা বসানোর ব্যবস্থা করা হচ্ছে এবং আরো নিরাপত্তা সুরক্ষা ব্যবস্থায় জোরদার করা হচ্ছে এছাড়াও হসপিটালে জুনিয়র মহিলা ডাক্তাররা রাতে যখন ডিউটি আসেন তখন তাদের সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে আমাদের করে করে প্রথমেই বলি যে যে ঘটনাটি ঘটেছে আমাদের যে মানে মেয়েটি সেকেন্ড ইয়ার পিজিটি ছিলেন মায় গেছেন এটা আমরা সবাই আমাদের টোটাল মেডিকেল অ্যাটারনিটি আমরা শোকস্তব্ধ আমরা সত্যিই আমরা এই ঘটনাটা আমরা শিউরে উঠছি তো তার বাবা মার প্রতি আমাদের সমবেদনা জানানোর ভাষা নেই তো সেটা তো অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সবাই দাবি করছি প্রত্যেকটা দেশবাসীর সাথে প্রত্যেকটা ডাক্তার দাবি করছে আর আমাদের সিকিউরিটি যেমন দেখুন এত বড় হসপিটাল আমাদের সিকিউরিটি তো যেমনভাবে থাকে পুলিশ ক্যাম্প আছে আমাদের সিকিউরিটি প্রত্যেকজনকেই দেওয়া হয় এমার্জেন্সিতে এবং আমাদের ধরুন যখন রাত্রিবেলা অন ডিউটি ডাক্তাররা থাকেন তাদের আমাদের পুলিশ ক্যাম্প থেকে আমরা সহযোগিতা পাই এবং তারা সর্বদাই ওনাদের সাথে সাথে থাকেন এবং আমাদের নিজস্ব যে এজেন্সি সিকিউরিটি আছেন তারাও থাকেন ওয়ার্ডে এবং আমরা কালকেই এটা নিয়ে মিটিং করেছি এবং আমরা যাতে সিকিউরিটিতে আরও স্ট্রেংদেনিং করা যায় এবং আমি আইসি সাহেবের সাথেও কথা বলেছি যে যদি ভবিষ্যতে আরও কিছু সিকিউরিটি বা ফোর্স আমাদের লাগে ফর দ্য প্রপার সিকিউরিটি অফ আওয়ার্স কেন অল ক্লাস অফ ডক্টরস অল টাইপ অফ স্টাফ সবার জন্যই নিরাপত্তা দরকার তো সেটা যদি প্রয়োজন হয় তো আমাদের প্রশাসনও বলেছেন তারা সাহায্যের হাত আমাদের থেকে বাড়িয়ে আমাদের হসপিটালে সিসিটিভি দেখবেন আমাদের কিছুদিন আগে আমরা সমস্ত জায়গাতে আমরা সিসিটিভি বসিয়েছি এবং মোটামুটিভাবে আমাদের গোটা হসপিটাল চত্বর মেডিকেল কলেজ এবং যেগুলো হসপিটালে প্রাইভেসি মেনটেন করার জায়গা আছে সেগুলো ছাড়া আমরা চেষ্টা করেছি প্রত্যেক হসপিটালে প্রতিটা কোনা সিসিটিভি দিয়ে মুড়ে দেওয়ার এবং সেটা করাও আছে এবং আমাদের পুলিশ ক্যাম্প এবং আমার ঘরে তো দেখুন মনিটরে সমস্ত সিসিটিভি আমরা কভারেজ করেছি এবং আমরা আরও এই ব্যাপারটা নিয়ে আরও একটা টিম তৈরি করেছি যদি কোনো জায়গায় যদি আরও সিসিটিভি মনে হয় প্রয়োজন আছে বা মনে হচ্ছে যে এই জায়গাটা বাদ গেছে সেগুলো আমরা খুঁজে বার করতে বলেছি যাতে আমরা দ্রুত সেইটাও যদি গ্যাপ থাকে যদি থেকে থাকে কোনো জায়গাটা সিসিটিভি কভারেজ করার প্রয়োজন আছে তাহলে আমরা সেটাও করে থাকবো না দেখুন হসপিটাল তো আমি কোনো মানুষকে ঢুকতে দেবো কোনো মানুষকে ঢুকতে দেবো না হয়তো হয় না এটা ধরুন এত চিকিৎসার জন্য মানুষ আসছে তার সঙ্গে এত চিকিৎসার জন্য পেশেন্ট পার্টি আসছেন সুতরাং বহিরাগত বহিরাগত নয় এই জিনিসটা মানে কী বলবো আলাদা করা খুব মুশকিল কিন্তু যেটা করতে হবে আমাদের সজাগ থাকতে হবে এবং আমাদের পেশেন্ট যারা আছেন পার্টি যারা আছেন তাদেরও সজাগ থাকতে হবে শুধু এই ব্যাপারটা নয় ধরুন এই যে মাঝে মধ্যে চুরি হয়ে যাওয়া জিনিসপত্র পেশেন্ট পার্টি নিয়ে চলে যাওয়া মোবাইল নিয়ে চলে যাওয়া এগুলো তো বিভিন্ন হসপিটাল বিভিন্ন সময় ঘটে থাকে ফলে সেই ঘটনাগুলোও কিন্তু আমরা এড়াতে পারবো যদি পেশেন্ট পার্টি একটু সচেতন হয় কেন কোনো সিস্টেমের পক্ষেই যদি সম্ভব না যে প্রতিটা মানুষকে এত ধরুন জনবহুল হসপিটালে হসপিটালের ক্ষেত্রে আমি বলছি যে ম্যান টু ম্যান মানে ওয়ান ইজ টু ওয়ান সিকিউরিটি দেয়া কিন্তু মানুষকেও সচেতন হতে হবে আমরাও সচেতন আছি এবং প্রত্যেকটা ঘটনা মানুষকে আরও সচেতন করে তোলে ফলে এই ঘটনা থেকে আমরা আরও সচেতন হব এবং আমাদের প্রত্যেককে দায়িত্ব রাখতে হবে যদি কোনো জায়গা নিরাপত্তার ফাঁক থাকে সেটা তাড়াতাড়িভাবে বুঝিয়ে ফেলতে হবে যাতে এই ঘটনা পুনরাবৃত্তি না ঘটে এবং এটা ভারতবর্ষে কোথাও না ঘটে এদিন হাসপাতালে আন্দোলনরত চিকিৎসকেরা বলেন তো আমার এমবিবিএস আর জিকর থেকে আমি এখানে এমএস এস এম এস জেনারেল সার্জারি পিজিটি আছি এখানে আমি এমবিবিএস আর জিকর থেকে যেটা উনি আমি যখন ইন্টার্নশিপ করেছি তখন উনিও পিজিটি ছিলেন আমি ওনার আন্ডারে ইন্টার্নশিপও করেছি শুনে মানে কি বলবো মানে আমার নিজের ইনস্টিটিউট এসব হচ্ছে শুনে এতটাই খারাপ লাগে যে আশা করি হয়তো আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যার এসব বা যারা আছে সবাই নিশ্চয়ই এটা নিয়ে কোনো স্টেপস নেবেন কাকি এটা সত্যি কথা যে আরজি করে অ্যাজ ইন্টার আমি কাজ করেছি অ্যাজ ইন্টার্ন হয়েই বলছি ওখানকার যে ওখানকার হাসপাতালে যে অনকল রুম সত্যি ওখানকার পরিষেবা খুবই খারাপ ইন্টার্ন যারা কাজ করছে স্পেশালি হোমেন যারা ইন্টার্নস আছেন বা রেসিডেন্ট যারা স্পেশালি নাইট অনকল ডিউটি দিচ্ছে নাইট ডিউটিস যেগুলো সেখানে একটা সেপারেট রুম থাকা খুবই দরকার কেন কি আমরা অনেকবারই দেখেছি যে কোনো ডাক্তার পেশেন্ট পার্টি বা কোনো অন্য স্টাফ আছে কোনো পার্টিশন নেই আমাদের ওখানে আমরা কাজ করছি পেশেন্ট পার্টিও সামনেই ঘুরছে একটা পার্টিশন একটা সিকিউরিটি বা সিসিটিভি ক্যামেরা কিছুই নেই ওখানে অনেকবার আমরা এগুলো ফেস করেছি এবার এবার তো সত্যি ব্যাপারটা বাড়াবাড়ি হয়েছে আমি জানি না এটা চোখ খুলবে কি খুলবে না বাট আশা করি যে এইসব ঘটনার পর থেকে আমাদের চোখ খুলবে জি করো চেঞ্জ জি করো শুধু না বেঙ্গল এবং পুরো ইন্ডিয়ার সব মেডিকেল কলেজে সেই ডাক্তারের যাতে সিকিউরিটি বাড়ে এটাই যাতে আমরা চাই আর এরকম যাতে অন্য কোনো মা বাবাকে যাতে চোখ যাতে না বোহাতে হয় অন্য কোনো ডাক্তার যে পেশেন্টের চিকিৎসার জন্য রাত দিন জেগে আছে ছত্রিশ ঘন্টা বাহাত্তর ঘন্টাও জেগে থাকবো কিন্তু অ্যাটলিস্ট আমাদের একটা সেফটির জন্য কিছু একটা স্টেপস নেওয়া হোক আমরা রাত দিন কাজ করতে রাজি আছি কিন্তু কথা এটাই শুধু ডিউটি ডক্টর তার সাথে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আরজি মেডিকেল কলেজে আজকে আমরা সমস্ত ডাক্তাররা এখানে একত্রিত হয়েছি এমার্জেন্সি সার্ভিসেস খোলা রেখে ওপিডি সার্ভিসেস বন্ধ করছি আমরা জানতে চাই একজন অন ডিউটি ডক্টরের সাথে এরকম কি করে হতে পারে অ্যান্ড কর্তৃপক্ষ কীভাবে এটা ধামাঝামা দেওয়ার চেষ্টা করছে আর কেনই বা করছে এটা কোনো ডাক্তার বা মেডিকো নন মেডিকো ইভেন্ট নয় এই ইভেন্টটা কারোর সাথেই হওয়ার কথা নয় উই ওৱান জাষ্টিছ এণ্ড এণ্ড আনচাৰ পিপলো খুব বেছি কিছু প্ৰমাণিত নহয় উই ওৱান চিকিউৰিটি উই ওৱান জাষ্টিছ উইথ প্ৰপাৰ প্ৰুফ যে উনী দোষী এণ্ড উই ওৱান একদম প্ৰপাৰ পানিছমেণ্ট ফৰ দচন হু হেজ কজ দিছ ক্ৰাইম